আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো গাজীপুর চৌরাস্তার BRTA এর নির্মাণাধীন ফ্লাইওভার প্রকল্পের বর্তমান অবস্থা। যেতে যেতে দেখাবো গাজীপুরে অবস্থিত বাসা শহীদ বরকতের মায়ের কবর এবং নবনির্মিত Gazipur customs excise VAT office. তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে 1 কিলোমিটার দূরে জয়দেবপুর রোডের ওয়ারলেস গেটের সামনে। এখন আমি একটি রিক্সাতে আছি, তো রিক্সা দিয়ে যেতে যেতে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Gazipur customs exchange VAT office. সামনে গেলেই আমরা দেখতে পাবো বাসা শহীদ বরকতের মায়ের কবর। যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাসা শহীদ বরকতের মা হাসিনা বিবির কবর। এই রিক্সাতে আছি তাই ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি প্রায় চৌরাস্তার কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চৌরাস্তার ফ্লাইওভারটি কিন্তু এখান থেকে আংশিক দেখা যাচ্ছে। একটি জ্যামে আটকে আছি। তো এই রুটে যারা চলাচল করেন অবশ্যই জানেন যে এই রুটে জ্যাম হওয়াটা স্বাভাবিক। তো এটা নতুন কিছু না, আজকে 4 বছর ধরে এরকম চলতেছে। আর এই রুটে নতুন যে কাজ চলতেছে তার কারণে আরও বেশি জ্যামের সম্মুখীন হতে হচ্ছে। 15 মিনিট পর জ্যামটা শেষ হলো। এখন আমি প্রায় চৌরাস্তার কাছাকাছি চলে এসেছি। দর্শক, আমি এখন যে ফ্লাইওভারটির পাশ দিয়ে যাচ্ছি এটি হচ্ছে BRTA এর নির্মাণাধীন চৌরাস্তা টু জয়দেবপুর ফ্লাইওভার। এদিকের কাজগুলো প্রায় অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে।
তো দর্শক, আমি চলে এসেছি গাজীপুর চৌরাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নির্মাণাধীন ফ্লাইওভার। তো আমি এখন রিক্সা থেকে নেমে যাব এবং ঘুরে ঘুরে আপনাদেরকে ফ্লাইওভারের বর্তমান অবস্থাটি দেখাবো। আমি এখন আছি গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভারের নিচে। তো দেখতে পাচ্ছেন ফ্লাইওভারটির বর্তমান অবস্থা। দর্শক, এই প্রকল্পটি 2012 সালে সরকারের অনুমোদন পায়। এই পদ্ধতিতে সড়কের মাঝে দুই লেনে চলবে শুধু বিশেষায়িত বাস। 2016 সালে বিআরটি চালুর পরিকল্পনা ছিল, বাট নির্মাণ কাজ শুরু হয় 2018 সালের জানুয়ারিতে। বর্তমানে প্রকল্পের কাজ এগিয়েছে 90%। নির্মাণ কাজের কারণে 4 বছর চরম দুর্ভোগ চলছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উত্তরা থেকে জয়দেবপুর অংশে। চীনের 3টি এবং বাংলাদেশের একটি কোম্পানি এই প্রকল্পের ঠিকাদার হিসেবে কাজ করছে। প্রথম দিকে এটির কাজ ধীরগতিতে চললেও এখন একটু বেড়েছে কাজের গতি। তো এভাবে চললে আশা করছি 2024 সালের মধ্যে এই ফ্লাইওভারের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। ফ্লাইওভারটি চালু হওয়ার পরে কমতে পারে এই রোডে চলাফেরা করা মানুষগুলোর ভোগান্তি। যে দেখতে পাচ্ছেন মূর্তিটি, এটি হচ্ছে জাগ্রত চৌরঙ্গি। গাজীপুর চৌরাস্তার মেন কেন্দ্রে অবস্থিত এই জাগ্রত চৌরঙ্গিটি 1973 সালে তৈরি করা হয়। ফ্লাইওভার নির্মাণের জন্য এই জাগ্রত চৌরঙ্গিটি ঢাকা পড়ে যাবে। তবে শোনা গেছে এই জাগ্রত চৌরঙ্গিটি অন্য জায়গায় প্রতিস্থাপন করা হবে।